Hello everyone, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি লিলি, চায়না থেকে বলছি। সো আজকে আমাদের টপিক হচ্ছে চাইনিজ স্ট্রোক। চাইনিজ ক্যারেক্টারগুলো আমরা কিভাবে লিখি, এগুলো লেখার পিছনে মানে কোন জিনিসগুলো কাজ করে, এই জিনিসটা আজকে আমরা দেখব। হ্যাঁ, তো স্ট্রোক মূলত কি? স্ট্রোক হচ্ছে একটা পূর্ণ ওয়ার্ড বা একটা পূর্ণ ক্যারেক্টার লেখার জন্য মানে কয়েকটি রেখার সমন্বয়ে আমরা যেটা লিখি সেটাই হচ্ছে সেগুলোই হচ্ছে স্ট্রোক, এক একটি স্ট্রোক। তো চাইনিজ ক্যারেক্টারের স্ট্রোক আছে মূলত 40টা। হ্যাঁ, তো এখানে আমি একটা চার্ট নিয়ে এসেছি স্ট্রোকের। তো এখানে যতগুলো স্ট্রোক দেওয়া আছে এগুলো যদি আপনারা জানেন তাহলে মূলত আপনাদের মানে 80% কভার হয়ে যাবে। হ্যাঁ, তো আচ্ছা যাই হোক, এগুলো আজকে আমি বিস্তারিত বলতেছি। সো স্ট্রোক কোনগুলো, স্ট্রোক কোনগুলোকে আমরা বলবো স্ট্রোক, এই জিনিসটা এখন একটু দেখি। সো এখানে দেখেন হান, হান এই পুরো ক্যারেক্টারটা লিখতে গিয়ে যতগুলো স্ট্রোক এখানে ব্যবহৃত হয়েছে এই জিনিসটা একটু দেখি। দেখেন এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা, নিচ থেকে উপরে একটা টান, এই যে তিনটা যে আমি টান দিলাম রেড পেন দিয়ে, এই তিনটাই হচ্ছে এক একটা স্ট্রোক। তারপরে হচ্ছে এই যে দেখেন উপর থেকে নিচের দিকে যে একটা রেখা টানলাম, এটা একটা স্ট্রোক। তারপরে হচ্ছে উপর থেকে এই যে বাঁ দিক থেকে নিচের দিকে হালকা করে যে একটু বাঁকা করলাম, এটা একটা স্ট্রোক। হ্যাঁ, সো এটা হচ্ছে পুরোটাই এক একটা স্ট্রোক। 1 2 3 4 5, এই হান লেখার মধ্যে হচ্ছে 5টা স্ট্রোক কাজ করছে। তো 5টা স্ট্রোকের সমন্বয়ে একটি ক্যারেক্টার গঠিত হয়েছে। সো আমরা হচ্ছে স্ট্রোক কোনগুলোকে বলবো? স্ট্রোক হচ্ছে মৌলিক রেখা। স্ট্রোক হচ্ছে বাংলাতে আমি যদি বলি তাহলে হচ্ছে মৌলিক রেখা, মানে কয়েকটি রেখার সমন্বয়ে একটি ওয়ার্ড গঠিত হয়, এটাই আর কি। আচ্ছা, তো এখানে দেখেন হান জি, এই জি লেখার ক্ষেত্রে এই যে উপরে একটা টান পড়ছে, তারপর এখানে একটা, তারপরে এই লেফট থেকে রাইটে, তারপর নিচের দিকে একটু এই যে বাঁকা হয়ে আসছে, এটা একটা স্ট্রোক। হ্যাঁ, এরকম করে কয়েকটি স্ট্রোকের সমন্বয়ে একটি ক্যারেক্টার গঠিত হয়। আচ্ছা দেখেন table of Chinese characters strokes, এখানে হচ্ছে এই টেবিলের স্ট্রোকগুলো আমরা দেখি। সো প্রথমে কি আছে দেখেন, প্রথমে হচ্ছে তিয়ান। তিয়ান থেকে আমি শুরু করি, সবাই হচ্ছে হং থেকে শুরু করে, আমার চার্টে যেহেতু তিয়ান থেকে আসে সো আমি তিয়ান থেকে শুরু করি। হ্যাঁ, তো এই যে প্রথম যে খোঁটাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এই ছোট্ট একটা খোঁটা দেখতে পাচ্ছেন বা ফোঁটা বা যেটাই বলেন, এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তিয়ান। হ্যাঁ, এটার নাম কিন্তু এই ক্যারেক্টার, এই মৌলিক রেখা বা এই স্ট্রোক, সরি আমি ক্যারেক্টার বলে ফেলেছি, এখানে ক্যারেক্টার না, এটা হচ্ছে স্ট্রোক। এই মৌলিক স্ট্রোকটার নাম হচ্ছে তিয়ান। এই তিয়ানটা কোথায় ইউজ হয়, হ্যাঁ এই ফোঁটাটা কোথায় ইউজ হয় দেখেন, এই যে এখানে দেখেন লিও লেখা আছে, এটা মানে হচ্ছে 6। এই যে দেখেন এইখানে একটা খোঁটা দেওয়া আছে না, এখানে খোঁটা, এই যে আমি টান দিলাম, এই খোঁটাটাই হচ্ছে এটা। হ্যাঁ, এটাই হচ্ছে মূলত এই তিয়ান। এই তিয়ানটা মূলত এই যে এখানে ব্যবহৃত হয়েছে, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এখানে আসি, নিচে আসি, এটাকে কি বলে? এটার নাম হচ্ছে এই যে হং। হ্যাঁ, হং, এটা এই স্ট্রোকের নাম কিন্তু এটা হং। হ্যাঁ, এই স্ট্রোকের নামটা হচ্ছে হং। এই হংটা কোথায় ইউজ হয়েছে? ই। আচ্ছা, আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে চাইনিজ ক্যারেক্টারে সব থেকে ইজি ক্যারেক্টার হচ্ছে 1 2 3। সব থেকে ইজি ক্যারেক্টার মানে লেখার ক্ষেত্রে 1 2 3। 1 2 3 আমরা কিভাবে লিখবো? 1 হচ্ছে এই যে একটা টান দিলাম, সরি এখানে একটা টান দিলাম, এটা হচ্ছে 1। তারপরে এখানে আরেকটা টান দিলাম হচ্ছে 2, তারপরে এখানে আরেকটা টান দিলাম, এটা হচ্ছে 3। 1 2 3, এটা হচ্ছে 3 ক্যারেক্টার। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে ই মানে হচ্ছে 1, তারপর হচ্ছে এটা হচ্ছে আর, আর মানে আমি যেহেতু মাউস দিয়ে লিখছি সো আমার এটা একটু উল্টাপাল্টা হচ্ছে, মানে সোজা টানটা একটু আঁকা বাঁকা হচ্ছে, সো এটা ব্যাপার না। এটা হচ্ছে আর মানে হচ্ছে 2। সো এটা হচ্ছে সব থেকে ইজি। তো এখানে ওটাই এক্সাম্পল হিসেবে এই যে ই দেওয়া আছে, হ্যাঁ ই প্রথম একটা রেখা টানা হয়েছে, বাঁ দিক থেকে ডান দিকে একটা রেখা টানা হয়েছে, এর মানে হচ্ছে 1। এটার ব্যবহারটা এখানে দেখানো হয়েছে যে এটা কোন কাজে ব্যবহৃত হয়, এই হং স্ট্রোকটা কোন কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, তারপরে আসি, এই যে উপর থেকে নিচের দিকে একটা রেখা নেমে আসছে, এটার নাম হচ্ছে শু। এটার নাম হচ্ছে শু। এই শুটা তাহলে কোথায় ইউজ হয়? শুটা ইউজ হয় এই যে উপর থেকে এই যে আমি যে টানটা দিচ্ছি, এটা হচ্ছে শু। হ্যাঁ, তাহলে এটা কি? এটা হচ্ছে হং, এটা হচ্ছে হং, একটু আগে যেটা দেখলাম এটা হচ্ছে হং। আর উপর থেকে নিচের দিকে যেটা আসছে, যে স্ট্রোকটা আসছে, এটা হচ্ছে শু। হ্যাঁ, এই দুটা মিলে হয়ে গেছে হচ্ছে শু, শু মানে হচ্ছে 10। আচ্ছা, আমি হচ্ছে এক্সাম্পলগুলো আমি না পড়ি, আমি শুধুমাত্র স্ট্রোকগুলা দেখিয়ে দিচ্ছি যে এই স্ট্রোকগুলা মানে কোন স্ট্রোকটা কোথায় ইউজ হয়েছে। এটা কিন্তু অবশ্যই এটা একটা ক্যারেক্টার, এটা একটা পূর্ণ ক্যারেক্টার। হ্যাঁ, এটা একটা পূর্ণ ক্যারেক্টার। আচ্ছা, এবং এই ক্যারেক্টারগুলো হচ্ছে আমরা লিখতে পারছি কিভাবে? এক একটা স্ট্রোকের মাধ্যমে, এক একটা স্ট্রোকের মাধ্যমে। সো এখানে তাহলে কয়টা স্ট্রোক মিলে আমরা হচ্ছে শ্রী গঠিত করছি। এই যে শ্রী, এই যে এটা, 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 এটা কিভাবে আমরা লিখতে পারছি কয়টা স্ট্রোকের মাধ্যমে? দুইটা। এই যে এখানে একটা হং, হং দিয়ে একটা, আর একটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত আসছে সু দিয়ে একটা। সো এখানে দুইটা স্ট্রোক কাজ করছে। আচ্ছা, এরপরে দেখি, এর পরেরটা হচ্ছে এই যে উপর থেকে যে একটু বাঁকা করে নিচের দিকে নেমে আসছে, এটার নাম হচ্ছে ফিয়ে, ফিয়ে, ফিয়ে। হ্যাঁ, সো এটা কোথায় ব্যবহৃত হয়েছে দেখেন, এটা হচ্ছে এই যে এটা, এই স্ট্রোকটা হচ্ছে এখানে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখি, এরপরে যে উপর থেকে নিচের দিকে একটু নেমে আসছে, এর নাম হচ্ছে না। এটা কিন্তু স্ট্রোকের নাম। হ্যাঁ, এই স্ট্রোকের নাম কিন্তু এই যে এটা, এই স্ট্রোকের নাম কিন্তু হচ্ছে এটা। হ্যাঁ, আমরা এখানে স্ট্রোকের নাম এবং এটা হচ্ছে এই স্ট্রোকের হচ্ছে ছবিগুলা বা কিভাবে লেখে, আর এখানে হচ্ছে এক্সাম্পলগুলা দেওয়া আছে। আচ্ছা, এরপর আসি, দেখেন না, নাটা, আচ্ছা এই যে এখানে আমি কোথায় ছিলাম, আমি ছিলাম এখানে, এই যে এখানে ছিলাম। এটা কোথায় ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে এই যে এখানে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, তারপরে আসি না, নাতে আসি, নাটা কোথায় ব্যবহৃত হয়েছে? নাটা হচ্ছে এই যে এটা, এখান থেকে যে নেমে গেছে একটু, এটা হচ্ছে না। তারপরে আসি থি, এটার নাম হচ্ছে, এই স্ট্রোকের নাম হচ্ছে থি। থিটা কোথায় ইউজ হয়েছে দেখেন, থি হচ্ছে এই যে এটা, এই যে এটা, এটা হচ্ছে থি, এটা হচ্ছে থি। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন হং কৌ, হং কৌ। তাহলে হং কোনটা পড়বো আমরা? এখানে পড়ে আসছে কি, হং মানে হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে যে রেখাটা আমরা টানি এটার নাম হচ্ছে হং। তাহলে কৌ কোথায় থেকে আসলো? কৌ হচ্ছে এই যে একবারে ডান দিকের মাথা থেকে যে নিচের দিকে একটু নেমে আসছে, এর নাম হচ্ছে কৌ। হ্যাঁ, এটা হচ্ছে হং, এবং নিচের দিকে যেটুকু নেমে আসছে হালকা, এটা হচ্ছে কৌ, এই যেটা, এটার নাম আমরা বলবো কৌ। হ্যাঁ, আমি এখানে কয়েকটা বেসিক স্ট্রোক দেখাবো। বেসিক স্ট্রোক বলতে আমরা বোঝাই হচ্ছে 8টা স্ট্রোক। অনেক সময় মানুষ 5টাও বলে, 6টাও বলে। আমি এখানে 8টা স্ট্রোক দেখাবো বেসিক। 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ এই পর্যন্ত। এগুলো মানে এগুলোই হচ্ছে আর কি বেসিক স্ট্রোক বলা হয় এগুলোকে। এই বেসিক স্ট্রোকগুলোই আমাদের ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এত বেশি বেশি পড়ানো হয় না যে আমি যে বললাম 40টা, অনেকে বলে 31টা। সো এগুলো এত বেশি বেশি পড়ানো হয় না, এই বেসিক স্ট্রোক এই কয়েকটাই পড়ানো হয়। হ্যাঁ, লিখিত মানে আমাদেরকে যখন মানে কিভাবে লেখা আমাদের, আমরা কিভাবে লিখবো, আমাদেরকে লেখা শেখানোর সময় টিচাররা আমাদেরকে এই বেসিক স্ট্রোকগুলো দেখায়, তারপরে এগুলো আর দেখায় না এত ডিটেলস। কারণ আপনি যদি এই বেসিক স্ট্রোকগুলো যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, যদি প্র্যাকটিস করতে পারেন, তাহলে এগুলো আপনি এমনিতেই বুঝতে পারবেন যে এগুলো তাহলে কিভাবে কাজ করছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি, দেখেন এখানে হং কৌ এটা তো পড়লাম, এটা তাহলে কোথায় ইউজ হয়েছে? এটা ইউজ হয়েছে দেখেন এই যেটা, এই যেটা এখানে। সো এখানে কিভাবে ইউজ হয়েছে, এটা কিন্তু আলাদা একটা স্ট্রোক। তারপরে এখান থেকে ডান দিকে গিয়ে এই যেভাবে নেমে আসছে, হ্যাঁ এটা আলাদা একটা স্ট্রোক।
এখান থেকে ডান দিকে গিয়ে নিচের দিকে একটু নেমে আসছে, এই যে এখানে। তো আমি ক্লিয়ার করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে হং কৌ, হ্যাঁ। তারপরেরটা আসি, যেটা এটাকে আমরা বলবো হচ্ছে হং জো, হং জো, হং জো, হ্যাঁ। তাহলে হং কোনটাকে বলবো আমরা? হং এই যে ফ্ল্যাটটা বাঁ দিক থেকে ডান দিকে যে রেখাটা গেছে এটাকে বলবো। তাহলে জো কোনটা? জো হচ্ছে এই যে নিচের দিকে যেটা আর একটু বেশি নেমে আসছে নিচের দিকে, এটাকে আমরা বলবো জো। তো এটা কোন কাজে ব্যবহৃত হয়েছে দেখেন, এই যে এখানে, এই যে এখানে এটা হচ্ছে খৌ, হ্যাঁ খৌ, খৌ ক্যারেক্টারটা লেখার সময় এটা ইউজ হয়, এই স্ট্রোকটা ইউজ হয়। দেখেন এখানে খৌ আমরা কিভাবে লিখি, প্রথমে এখানে এক, সরি, প্রথমে এখানে একটা টান দিব, তারপরে এইভাবে লিখবো, হ্যাঁ, তারপরে হচ্ছে এইভাবে লিখবো, এটা হচ্ছে খৌ। সো অনেকে দেখেন, অনেকে আবার কিভাবে লেখে, একবারে এরকম করে সোজা একটা মানে একবারে ফ্ল্যাট ভাবে একটা চার মানে বর্গাকার একটা ঘর টানে। আসলে বর্গাকার এরকম ঘর এটা আসলে রং, হ্যাঁ। চাইনিজ আপনি ক্যারেক্টারগুলো যখন লিখবেন তখন এই স্ট্রোকগুলো একটু বাঁকা বাঁকা আছে কিন্তু দেখেন, এটা কিন্তু একেবারে সোজা না, এটা কিন্তু একটু বাঁকা। এই বাঁকা ভাবেই কিন্তু আপনাকে লিখতে হবে। যেমন হচ্ছে আমি যেভাবে লিখতেছি এরকম করে এইভাবে আসলাম, তারপরে একটু নিচের দিকে একটু বাঁকা করে দিলাম, তারপরে হচ্ছে এইভাবে, এটা একটু হালকা বাঁকা হবে, যেভাবে আছে সেভাবে। এগুলো দেখতেও সুন্দর লাগে এবং এভাবেই চাইনিজ ক্যারেক্টার লেখে, হ্যাঁ। সো আচ্ছা, এই জিনিসগুলো ফলো করবেন, হ্যাঁ। আচ্ছা, এরপরে আসি, এটা একটু ক্লিয়ার করে নেই। আচ্ছা, এরপরে কোনটা আছে, এটা ইউজ হয়েছে হচ্ছে খৌ, এই যে আমরা এটাতে ছিলাম খৌ, খৌ লেখার সময় এটা ইউজ হয়েছে এই স্ট্রোকটা। তারপরে স্ট্রোক দেখি হং চো কৌ, হ্যাঁ হং চো কৌ, দেখেন বারবার কিন্তু এই জিনিসগুলো আসতেছে, হ্যাঁ। হং জো কৌ, আমরা হং হং পরে আসছি। হং হচ্ছে এই যে ফ্ল্যাটটা বাঁ দিক থেকে ডান দিকে, এই যে এই অংশটুকু, এই অংশটুকু, হ্যাঁ, বাঁ দিক থেকে ডান দিকে যে রেখাটা গেছে। তারপর জো কোনটা, জো হচ্ছে এই যে নিচের দিকে যেটা নেমে আসছে, হ্যাঁ নিচের দিকে যেটা নেমে আসছে। তারপর কৌ কোনটা, কৌ হচ্ছে এই যে দেখেন একটু উপরের দিকে যে কোন একটু হচ্ছে মাথা বের হয়ে গেছে, মাথা বের হয়ে এখানে আমরা এখানেও একটা কৌ দেখছিলাম, হ্যাঁ সেম এটাই। দেখেন এই যে কৌ, এই যে মাথাটা বের হয়ে আসছে, এটা হচ্ছে কৌ। সো এই লেখা এগুলো বারবার আসতেছে দেখেন। হং আমরা শুরুতেই পড়ে আসছি, হ্যাঁ এই যে এখানে পড়ে আসছি হং। তারপর জো, জো আমরা এই যে এখানে পড়ছি, এই যে এটাতে পড়ছি। তারপর হচ্ছে কৌ, কৌ হচ্ছে আমরা এটাতে পড়ছি। তো এটা বারবার আসতেছে, যার কারণে এই কারণেই হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এই যে এই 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 পর্যন্ত যতগুলা স্ট্রোক আছে এগুলোকে বেসিক স্ট্রোক বলা হয়। হ্যাঁ, এই কয়টা স্ট্রোক আয়ত্ত করতে পারলে বাকি স্ট্রোকগুলো আপনি আয়ত্ত করতে পারবেন। মানে এর পরের যে স্ট্রোকগুলো আছে এই নামগুলো বারবার, এই নামগুলো বারবার রিপিট হবে, এই নামগুলো রিপিট হয়ে হয়ে স্ট্রোক গঠিত হবে। হ্যাঁ, এই কারণে এগুলোকে মৌলিক স্ট্রোক বা বেসিক স্ট্রোক বলা হয়। আচ্ছা, এরপরে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আমি এতগুলো পুরোটা দেখাবো না, কারণ এরপরে কয়েকটা দেখাই দিলে আপনারা নিজেরা নিজেরা এগুলো করে নিতে পারবেন। এরপরে দেখেন হোং জো কৌ, এটা কোথায় ইউজ হয়েছে দেখেন তো, কোথায় ইউজ হয়েছে? ইউএ, ইউএ লেখার সময় ইউজ হয়েছে। আমি এখানে এটা একটু, এই যে এটা আমি এখানে একটু হাইলাইট করে দিচ্ছি, এই যে এটা ইউএটা আমরা কিভাবে লিখবো, এই যে এখানে লিখে দিচ্ছি। প্রথমে এবার টান দিলাম, তারপরে এই যে টানটা দিলাম, প্রথমে হচ্ছে হোং লিখলাম, তারপর জো, তারপর কৌ, হ্যাঁ, তারপরে এরকম করে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইউএ, এটা এদিকে যাবে, এটা হচ্ছে ইউএ। এই ইউএ লেখার সময় হচ্ছে হোং জো কৌ, হোং জো কৌ, এটা ইউজ হয়, এই স্ট্রোকটা ইউজ হয়। এরপরটা দেখি হোং ফিয়ে। আচ্ছা, এই ফিয়েটা যেখানে আমরা পেয়েছি, এই ফিয়েটা কিন্তু এই যে দেখেন এখানে, এখানে কিন্তু আমরা একটু আগে দেখে আসলাম ফিয়ে, এই কারণে বারবার রিপিট হচ্ছে, এগুলো সব রিপিট হয়ে হয়ে আর কি স্ট্রোক গঠিত করছে। হ্যাঁ, নতুন নতুন স্ট্রোক গঠিত হয়েছে। আচ্ছা, হোং ফিয়ে, হোং ফিয়ে আমরা কোনটাকে হোং তো আমরা পড়ে আসছি। হ্যাঁ, এই যে হোং হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে একটা রেখা। আচ্ছা, এই যে বাঁ দিক থেকে ডান দিকে একটা রেখা পড়ছি, তারপরে দেখেন ফিয়েটা হচ্ছে এইরকম করে একটা টান, এই যে দেখেন এরকম করে একটা টান দিছে, এই জন্য এটা হচ্ছে হোং ফিয়ে, এই স্ট্রোকের নাম, এই স্ট্রোকটার নাম। এই স্ট্রোকটা কোথায় ইউজ হয়েছে দেখেন, ইয়ো, ইয়ো ইউজ হয়েছে। দেখেন ইয়োটা হচ্ছে এই যে আমি দেখাই দিই, এই যেটা, এটা আমি স্ট্রোকগুলা মানে খুব ইজিলি ধরতে পারছি, কারণ আমি স্ট্রোক বাই স্ট্রোক লিখি। হ্যাঁ, চাইনিজ ক্যারেক্টার যখন আমি লিখি স্ট্রোক বাই স্ট্রোক লিখি, এই কারণে আমি স্ট্রোকগুলো খুব ইজিলি ধরতে পারছি। আচ্ছা, ইয়োটা আমি একটু দেখাই, সরি, এই যে এরকম করে একটা দিলাম, তারপর হচ্ছে এই যে এইরকম এরকম আমি মাউস দিয়ে লিখছি তো, যার কারণে আসলে মাউস দিয়ে আমি এতটা ইউজ টু না। এই যে এইভাবে, সরি সরি, এটা একবারে বাজে হয়ে গেল, আমি আবার ট্রাই করি। এটা কোথায়, এই যে ইয়ো, এই যে এরকম করে দিয়ে, তারপরে এরকম করে দিয়ে, এই যে এরকম, মানে এরকম কিছুটা, এই যে এরকম আর কি। আমি একেবারে সেম টু সেম করতে পারছি না, কারণ আমি মাউস দিয়ে লিখছি, আমি মাউস দিয়ে এতটা ইউজ টু না। আচ্ছা যাই হোক, এরপরে আসি কি, এটা একটু দেখি, হোং জো থি। আচ্ছা, এখানে একটা থি আসছে, এখানে একটা নতুন একটা পেয়েছি, হ্যাঁ, থি, হোং জো থি। এই যে দেখেন বাঁ দিক থেকে ডান দিকে একটা রেখা, এটা হচ্ছে হোং, তারপরে উপর থেকে নিচ পর্যন্ত যেটা নেমে আসছে এটা হচ্ছে জো, হ্যাঁ, আমরা জিও এটা কোথায় পেলাম? এই যে জিও, জিও, এই যে এখানে, এখানে, এই যে জিও, জিও এইরকম করে নিচের দিকে নেমে আসবে। হ্যাঁ, প্রথমে একটা ফ্ল্যাট একটা বা দিক থেকে ডান দিকে, ফ্ল্যাট একটা বা দিক থেকে ডান দিকে এরকম আসবে রেখা। তারপরে ওখান থেকে আবার মনে করেন যে নিচের দিকে রেখা নেমে আসবে এবং থি হচ্ছে কোনটা দেখেন, থি হচ্ছে এই যেটা, থি হচ্ছে এটা, মানে এই দিকে আর কি, এই দিকে থাকবে, ডান দিকে থাকবে, এর মাথাটা হচ্ছে ডান দিকে থাকবে। এটা কোথায় ইউজ হয়েছে? এটা হচ্ছে রেন, রেন ইউজ হয়েছে। হ্যাঁ, রেনশির রেন। আচ্ছা, আমি এটা একটু লিখে দেখাই। এটা হচ্ছে এই যেটা, এইটুক, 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 এটা একটু আমি লিখে দেখাচ্ছি, এই যে এরকম, এইভাবে আসলো, এরকম করে গেল, তারপরে হচ্ছে এই যে এরকম, এরকম আর কি। আচ্ছা, এরপরেরটা একটু দেখি। হুং চো ওয়ান কৌ, হুং জো ওয়ান কৌ। হ্যাঁ, আচ্ছা, এই স্ট্রোকের নামটা হচ্ছে আবার এত অনেক বড় একটা স্ট্রোকের নাম। আচ্ছা, এটাকে আমরা কিভাবে বলবো দেখেন, এই যে এটা এইভাবে এসে হালকা উপরের দিকে নেমে আসবে, উপরের দিকে উঠে আসবে। হ্যাঁ, কৌ বলতেই আসলে একটু মানে কোনাটা একটু মানে এরকম এরকম বাঁকা হবে আর কি। হ্যাঁ, মাথাটা একটু বাঁকা হবে, এই যে মাথাটা একটু বাঁকা হয়ে উপরের দিকে উঠছে। সো দেখেন হোং জো, এটা হচ্ছে হোং, তারপর হচ্ছে উপর থেকে নিচের দিকে জো, তারপর ওয়ান হচ্ছে এই যে ঘুরে যেটা আসতেছে না, এইটুক, এইটুক, এই যে ঘুরে যেটা আসতেছে, মানে আরবি লেখাতে যে এরকম একটা ইয়ে আছে, এই যে এই টাইপের আর কি, এই টাইপের একটা হচ্ছে ওয়ার্ড আছে। তারপরে হচ্ছে দেখেন কৌ, কৌটা কি, কৌটা আমরা কোথায় পড়ছি, এই যে কৌ, কৌ মানে হচ্ছে কোন, এই যে মাথাটা একটু একটু বাঁকা হবে, মাথাটা উপরের দিকে এই যে বাঁকা হয়েছে একটু, দেখছেন এখানে বাঁকা হয়েছে, এই জন্য এটার নাম হয়েছে কৌ। আচ্ছা, এটা কোথায় ইউজ হয়? এটা হচ্ছে জিও, এখানে ইউজ হয়। সো আমি এটা একটু লিখে দেখাই, এই যে এরকম একটা টান দিলাম, এরপরে এই যে এইরকম আর কি, এই যে এরকম, এই মাথাটা এই দিকে আসবে, এই যে এইরকম কিছুটা, একবারে এইরকম সিমিলার। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখি, এরপরে আর কয়েকটা দেখি, দেখে তারপরে এগুলো আপনারা নিজেরা নিজেরা এগুলো করে নেবেন। আচ্ছা, এরপরে দেখি হুং জো জো ফিয়ে, এখানে আবার দুইটা জো আছে। হ্যাঁ, হুং জো জো ফিয়ে। আচ্ছা দেখি প্রথমে তাহলে হুং কোনটা, হোং হচ্ছে এই যে ফ্ল্যাটটা, বাঁ দিক থেকে ডান দিকে যে রেখাটা, এই যে বাঁ দিক থেকে ডান দিকে যে রেখাটা। তারপরে জো কোনটা, জো হচ্ছে এই যে <coughs> সরি সরি, আমার আসলে আমি একটু অসুস্থ তো আমার কাশি উঠছে, সরি। আচ্ছা, হোং হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে, আচ্ছা এখানে আবার নতুন করে লিখি, বাঁ দিক থেকে ডান দিকে একটা ফ্ল্যাট, তারপরে হচ্ছে জো হচ্ছে যে নিচের দিকে নেমে আসবে, হ্যাঁ নিচের দিকে নেমে আসবে, তারপর আবার জো আছে, হ্যাঁ এই যে মূলত এই এখান থেকে এই পর্যন্ত নেমে আসবে, তারপর আরেকটা জো আছে, আরেকটা জো হচ্ছে এই যে এখান থেকে আবার একটু হালকা একটু ইয়ে নিবে আর কি, হালকা একটু আপনারা ফ্ল্যাট ভাবে টানবেন, তারপরে হচ্ছে দেখেন জো আছে, হ্যাঁ জোর পরে আছে দেখেন ফিয়ে, ফিয়েটা কোথায় পড়ছি আমরা দেখেন এই যে ফিয়ে, ফিয়েটা এখানে পড়ছি। সো হালকা আমি এইভাবে টানলাম, টেনে হচ্ছে এই যে এরকম, এরকম এই জিনিসটা এখানে এইভাবে, এই যে এইরকম এরকম এটা। সো এটা হচ্ছে চিয়েন, চিয়েনে এটা ইউজ হয়েছে, হ্যাঁ। আচ্ছা এরপরে এটা দেখি হোং জো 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 কৌ, হোং জো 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 কৌ। আচ্ছা আমি আমার মাউসটা এইভাবে এইভাবে করছি কারণ হচ্ছে এই যে টোন অনুযায়ী, হ্যাঁ এটা 2 নাম্বার টোন। সো 2 নাম্বার টোনটা কি রকম হবে, 2 নাম্বার টোনের উচ্চারণ কি রকম হবে, নিচ থেকে উপরের দিকে উঠবে, যার কারণে আমি মাউসটা এরকম এরকম করছি। আর এইভাবে পড়লে যেটা সুবিধা হয় আর কি, আপনার টোনগুলো আর কি ভুল হবে না, হ্যাঁ। হোং জো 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 কৌ, হ্যাঁ কৌ। আচ্ছা এটা হচ্ছে দেখেন এটা কিরকম, এটা এরকম, তারপরে এরকম, তারপরে হচ্ছে কৌটাই যে উপরের দিকে উঠে গেছে, হ্যাঁ উপরের দিকে উঠে, কৌ আমরা পড়ছি, জো আমরা পড়ছি, হোং আমরা পড়ছি, হ্যাঁ। সো হোংটা কিরকম, হোংটা হচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে, তারপর জোটা কিরকম উপরের থেকে নিচের দিকে, হ্যাঁ উপরের থেকে নিচের দিকে, এরকম এরকম করতে করতে লাস্টে তারপর আবার আরেকটা জো, হ্যাঁ আরেকটা জো আসছে, জোর পরে তারপরে হচ্ছে কৌ আসছে। কৌটা কোনটা, এই যে একটু মাথাটা একটু বাঁকা হয়ে গেছে, মাথাটা একটু বাঁকা হয়েছে। সো আজকে হচ্ছে এই পর্যন্ত আমি দেখালাম। এগুলো আরো সোজা, এগুলো আরো সোজা, এই যে সু কৌ, হ্যাঁ উপর থেকে উঠছে এবং মাথাটা একটু বাঁকা হয়েছে। কৌটা তো আমরা দেখছি, হ্যাঁ কৌটা আমরা কোনটা দেখছি, এই যে মাথাটা একটু বাঁকা, মাথাটা একটু বাঁকা, এই যে মাথাটা একটু বাঁকা হয়েছে। তারপর ওয়ান কৌ, সো ওয়ান আমরা দেখলাম কোথায়, দেখেন এই যে ওয়ান, ওয়ানটা হচ্ছে একটু বাঁকা হবে, এই যে আরবি লেখার মতো একটু, এই যে দেখেন এই একটু বাঁকা হয়েছে, হওয়ার পর আবার কৌ আসছে, কৌ মানে কোনটা তাহলে, এই যে মাথাটা একটু বাঁকা হবে, সো এরকম মাথাটা একটু বাঁকা হয়ে গেছে এই যে এখানে। তা হচ্ছে সু থি, হ্যাঁ সু তাহলে আমরা কোনটাকে বলি, দেখেন এই যে সু, সু মানে উপরের থেকে নিচের দিকে একটা রেখা, সোজা একটা রেখা উপর থেকে নিচের দিকে নেমে আসবে। তারপরে থি আমরা কোথায় পড়ছি, এই যে দেখেন থি হচ্ছে এটা, নিচ থেকে উপরের দিকে, এই যে থি, নিচ থেকে উপরের দিকে একটা থি চলে গেছে, একটা রেখা চলে গেছে। সো এই এখানে হচ্ছে আটটা ক্যারেক্টার, সরি আটটা স্ট্রোক যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, হ্যাঁ, তাহলে এই পাশে ডান দিকের যে সিরিয়ালগুলো আছে, ডান দিকের এই স্ট্রোকগুলো আপনি খুব ভালোভাবে নিজে নিজে পড়তে পারবেন। সো এইদিকে তখন দেখবেন আর কি ওয়ান ওয়ান এইদিকে কোথায় পড়ছি, এখানে খুঁজবেন, হ্যাঁ ওয়ান কোথায় পড়ছি, এই যে এখানে ওয়ান পড়ছি। সো ওয়ান কোনটা, ওয়ান হচ্ছে একটু বাঁকা, তারপরে হচ্ছে এখানে মিলাবেন আসলে এটা একটু বাঁকা। তারপর কৌ, কৌ কোন কোথায় পড়ছি, হ্যাঁ কৌ হচ্ছে, আচ্ছা কৌ হচ্ছে দেখেন এই যে এটা, এই যে কৌ এখানে পড়ছি, কৌটা হচ্ছে মাথাটা একটু বাঁকা, হ্যাঁ সো এই যে দেখেন মাথাটা একটু বাঁকা। তারপর সু থি, সু উপর থেকে নিচের দিকে আসছে, মানে এখানে দেখবেন, এখানে পড়বেন এবং এই পাশের সঙ্গে মিলাবেন, হ্যাঁ এই পাশের সঙ্গে মিলাবেন, এখানে যা যা আপনি পাবেন তাই তাই এখানে আছে। এই কারণে এখানে আটটা স্ট্রোককে আমরা বেসিক স্ট্রোক বলি। এই জন্য আমাদের ইউনিভার্সিটিতে বেসিক স্ট্রোকগুলো মানে মূলত পড়ানো হয়। আচ্ছা, সো তাহলে আজকে আমরা পড়লাম চাইনিজ স্ট্রোক, চাইনিজ ভাষা লেখার যে মৌলিক রেখাগুলো, এই জিনিসগুলো আজকে আমরা দেখলাম। হ্যাঁ, সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।